দাদা, আপনার নাম?
আমার নাম ভক্ত বিশ্বাস, আমি 10 নম্বর অঞ্চলের রাহাপাড়া সংসদের পঞ্চায়েত সদস্য।
কি হয়েছে দাদা এখানে ঘটনা?
এখানে গতকাল আমি দেখলাম, মানে আজ সকালবেলায় আমার কাছে খবর এলো যে একটা মানে ছেলে আমার ওয়ার্ডবাসী, তার বয়স হচ্ছে 37 বছর, পিতার নাম হচ্ছে গোপাল সরকার, আর যে বডি আছে, যে মারা গেছে তার নাম হচ্ছে উত্তম সরকার।
আচ্ছা
তো উনি যে মারা গেছে তার বাবা সকালবেলা এসে আমাকে বলল যে আমার কালকে সকাল থেকে, কালকে সন্ধ্যা 7টা 7:30 থেকে ওনার ছেলেকে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা,
তো ছেলেকে যেহেতু পাওয়া যাচ্ছে না, আমরা এদিকে সব আত্মীয় স্বজনকে নিয়ে আমরা খোঁজাখুঁজি করলাম। খোঁজাখুঁজি করার পরে কোনো মতে খোঁজ পাওয়া যাচ্ছে না। শেষে আমি যেহেতু একজন পঞ্চায়েত সদস্য, আমরা প্রশাসনের দ্বারস্থ হলাম যে একটা মিসিং ডায়েরি দিতে। তো আমরা মিসিং ডায়েরি দিয়ে আমরা চলে আসলাম, আমাদের রিসিভ কপি দিয়ে দিল। তো চারদিকে খোঁজাখুঁজি করতে করতে এই যে একটা পুকুর পাড় দেখছেন, এই যে পুকুর পাড়টা, এর পাশে একটা ট্রেনিং ক্যাম্প রয়েছে, কসবা ট্রেনিং ক্যাম্প।
হুম,
এই ট্রেনিং ক্যাম্পের মধ্যে ও কুকের কাজ করতো।
আচ্ছা
তো গতকাল রাত্রে ওরা যারা ট্রেনিংয়ে এসেছিলো তারা পাসিং আউট হয়েছে, সম্ভবত পাসিং আউট হয়েছে, ওই কারণে ওরা একটা অনুষ্ঠান করেছিল। তো অনুষ্ঠান করার পর ওরা যখন কিছু আছে, ও যেহেতু কুকের কাজ করে, ও কুক করে এদিক থেকে এসেছে না কি করেছে, এদিক দিয়ে কিভাবে কি হয়েছে কিচ্ছু আমরা মানে একদম অন্ধকারে রয়েছি ব্যাপারটা।
আচ্ছা, তা আজকে কীভাবে পেলেন?
তো আজকে সব আমরা খোঁজাখুঁজি করতে করতে দেখি যে ওর জুতো দুটো জলের মধ্যে ভাসছে।
আচ্ছা,
তো জলের মধ্যে যেহেতু ভাসছে, তখন আমাকে জানালো, আমি থানায় ফোন করলাম। ফোন করার পরে ওনারা বলল যে আপনারা এলাকাবাসী নিয়ে গ্রামবাসীর সামনে জিনিসটা খোঁজাখুঁজি করেন, জাল টাল ফেলে। তো জাল টাল ফেলে খোঁজাখুঁজি করার পরে দেখি বডি পাওয়া গেল।
কি কোনো সন্দেহ হচ্ছে আপনাদের?
এখানে সন্দেহ বলতে যে আমার একটাই বক্তব্য যে আমার যে সংসদ রয়েছে, পাশে যে সংসদটা রয়েছে, সেখানে মানে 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 দিন রাত মানে চোলাই মদের একটা কারবার চলে। তো সেই মদের পেছনে আমরা পার্শ্ববর্তী সংসদে অনেকবার জানিয়েছি যে এটা ঠিক করুন, হ্যান ত্যান।
আচ্ছা, হুম
তো দিনেকে দিন মদের মাতালের বেড়েই যাচ্ছে। এর পেছনে যদি কিছু হয়, আমার মতো সন্দেহ বলতে কারো ইন্ডিভিজুয়ালি কারো নেই আমার প্রতি, কিন্তু ব্যাপার হচ্ছে এর পেছনে মানে বড় একটা নেশার চক্র রয়েছে, যেখানে ভালো ভালো ছেলেপেলে নেশার চক্রের ফাঁদের মধ্যে পা দিয়ে সাধারণত এই ঘটনার মধ্যে পড়ছে।
হুম,
তো আমি চাচ্ছি
মানে কি সন্দেহ, মানে কেউ মেরে মানে ফেলে দিতে পারে ধাক্কা দিয়ে বা
ধাক্কা দিয়ে, এখন তো সেটা তো আমরা বলতে পারছি না, তবে ওরে তদন্ত পুলিশের কাছ থেকে আমরা চাচ্ছি যে এটা একটা সুস্থভাবে একটা তদন্ত হোক, বিচার হোক।
তদন্ত করে পুলিশ।
আমি যেন চাই যে যে মায়ের কোল ফাঁকা হলো, আর যেন আমার এলাকার হোক, পৃথিবীর কোনো কোথাও কোনো মায়ের কোল এভাবে যেন খালি না হয়।
দাদা, কী নাম আপনার?
জগবন্ধু সরকার।
যে মারা গেছে তার নাম কি?
উত্তম সরকার।
কে হবে আপনার?
আমার ভাই হয়।
কীভাবে পেলেন, কি হয়েছিল ঘটনাটা যদি বলেন?
আমরা কালকে রাত্রের থেকে খোঁজাখুঁজি করছি 8টার থেকে।
না।
রাত্রি 8টার থেকে খোঁজাখুঁজি করছি, পাইনি।
আচ্ছা,
তারপরে সকালবেলা ভোরবেলা এদিকেও খোঁজাখুঁজি করছি, তখন একটা জুতা দেখে আমাদের সন্দেহ হয়েছে, ওই জন্য আমরা পুকুরের ধারে।
হ্যাঁ, কোথায় দেখতে পেয়েছেন জুতাটা? আচ্ছা, তারপরে?
তো তারপরে আমরা জলে নেমেছি, নেমে খোঁজাখুঁজি করছি, পেইনি।
হুম হুম
তারপরে আবার জাল ফেলেছিলাম, তাতেও পাওয়া যায়নি।
হুম,
তারপরে আবার জাল ফেলেছি, তাতে পাওয়া গেছে, জালে বেজে এসেছে।
কীভাবে পেলেন? জালে? কি মনে হচ্ছে, এমনি মানে পড়ে গেছিলো পুকুরে?
এখন পড়ে গেছিলো নাকি এখন এটা বলতে পারছি না আমরা।
আচ্ছা, কি অবস্থায় দেখলেন?
কেউ শয়তানি করেও মানে ফেলতে পারে, ধাক্কা দিতে পারে, যেহেতু অল্প নেশা ছিল।
হুম হুম,
তখন এটা সঠিক বলতে পারছিস না কি হয়েছে।
তা আপনারা কি চাচ্ছেন?
এটা ওর সঙ্গে যারা ছিল তাদেরকে বলা হয়েছে, তারা কেউ কিছু বলতে পারতেছে না।
হুম,
তো এখন উনি কসবায় রান্নার কাজ করত মেসে, কসবার ব্যারাকের ভেতরে।
কি করতো এমনি, কি কাজ করতো? কসবা বলতে? কসবা ব্যারাকের ভেতরে? আচ্ছা, তো হচ্ছে বাড়ি কখন থেকে, মানে কখন ফেরে এমনি প্রতিদিন?
প্রতিদিন 8টার মধ্যে ফিরে যায়।
আচ্ছা, কালকে কখন থেকে খোঁজাখুঁজি, মানে খোঁজাখুঁজি করছেন?
কালকে আমরা 8:30টার থেকে খোঁজাখুঁজি করছি, যখন 8টা বেজে গেছে তখনও আসেনি। তারপর থেকে আমরা খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করছি, তারপরে সকালবেলা, আজকে সকালবেলা পেলাম।
তারপরে আজকে পেলেন। তো আপনাদের কোনো সন্দেহ হচ্ছে যে কেউ বা কারা মানে মেরে থাকতে পারে বা কি সন্দেহ হচ্ছে?
সন্দেহ তো হচ্ছেই। এখন কেউ যদি ধাক্কা দিয়ে ফেলে দেয়, বা যেহেতু ভাই সাঁতার জানে না, ধাক্কা দিয়ে কেউ ফেলেও দিতে পারে, এটাই আমাদের সন্দেহ আছে।
হুম, তো আপনারা কি অভিযোগ করবেন?
থানায় অভিযোগ করবেন?
মানে তদন্তের দাবি জানিয়ে কি অভিযোগ করবেন?
অভিযোগ তো করা উচিত। হ্যাঁ, তদন্ত দাবি তো অভিযোগ করতেই হবে আমাদের।
কি হোক।
হ্যাঁ, তদন্তটা হোক না, ভাই তো চলে গেছে, তদন্তটা করা হোক, অভিযোগ এটাই আমাদের।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।